অল্প সময়ের মধ্যে এইভাবে BasontiPolau আর তার সাথে দই চিকেন আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর এরকম যদি সপ্তমীতে খাওয়া যায় তাহলে তো জমেই যাবে। বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি বাসমতি চালের BasontiPolau, ঝরঝরা একেবারে, আর তার সাথে থাকছে দই চিকেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। উনুনটা ধরিয়ে হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি, আর এই হাঁড়ির আধ হাঁড়ি আমি জল নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি আর জয়ত্রী, আর নিয়ে নিয়েছি শাহাজিরা। দিয়ে দিব। জলটা ফুটে উঠেছে, জলের মধ্যে দিয়ে দিব। তিনটে তেজপাতা নিয়েছি, তেজপাতাটাও দিয়ে দিব জলের মধ্যে। দিয়ে দিব 1 চামচ ভিনিগার মতো লবণ। বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর চালটাকে আমি 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি, আর খুব ভালো করে আগে থেকে ধুয়েও নিয়েছি। জলটা খুব ভালো মতো ফুটে উঠেছে, দিয়ে দিব জলের মধ্যে। আর জলটা যখন ফুটে উঠবে তখন কিন্তু চালটা দিতে হবে, জল না ফুটলে চালটা দেওয়া যাবে না। হলুদ দিয়ে দিব জলের মধ্যে, হলুদ খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব 1 চামচ সাদা তেল, তাহলে ভাতটা খুব ঝরঝরা হবে। দেখুন ভাতটা কত সুন্দর একবারে ঝরঝরা হয়ে গেছে। আর একবারে সিদ্ধ করেছি, মানে কি 80% সিদ্ধ করে নিয়েছি। এই যে এবার আমি ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। এইভাবে একটা ঝান্না হাতা নিয়েছি, ঝান্না হাতা দিয়ে ঝরিয়ে ঝরিয়ে একবারে তুলে নেব। এখানে নিয়ে নিয়েছি সাহাজিরে, গোলমরিচ, জায়ফল, আর নিয়ে নিয়েছি জয়িত্রী। কড়াইটা হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিব। দিয়ে হালকা করে ভেজে নেবো যাতে না পুড়ে যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। আর ওর সাথে নিয়ে নিয়েছি আমি দুটো লঙ্কা, লঙ্কা দিয়ে দিব, শুকনো লঙ্কাটা হালকাভাবে খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালো মতো মশলাগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার ঢেলে দেবো। দিয়ে দিব গোটা গরম মশলা নিয়ে নিয়েছি এখানে, গোটা গরম মশলাটাও হালকা করে ভেজে নেব। নিয়ে নিয়েছি একটা তেজপাতা, আর একটা তেজপাতাকে আমি খুব ভালো করে ছিঁড়ে নিয়েছি, ভালো করে ভেজে নিব। এবার তেজপাতাটা পরে দিলাম, আগে দিলে পুড়ে যেত। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, আর কিছুটা পরিমাণে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিব তেল। তেল দিয়ে দিয়েছি, সাদা তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব 4 চামচ মতো ঘি। এখানে আমি ঘি নিয়ে নিয়েছি একবারে মেপে, ঘিটা দিয়ে দিব। কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, কাজু বাদামটাকে ভেজে নিব হালকা করে, তুলে নেব। কাজু বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। 1 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব। এখানে আদা বাটা নিয়ে নিয়েছি, 1 চামচ আদা বাটা, আস্তে করে নাড়িয়ে নিব। যে আমি এখানে ভাতটা করে রেখেছি, ভাতটা আস্তে আস্তে দিয়ে দেবো।
একটা কিশমিশ নিয়েছি, কিশমিশটা দিয়ে দিব, আর ভেজে রাখা কাজু বাদামটাও দিয়ে দিব। খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিব চিনি। আর ভাতের মধ্যে আগে থেকেই লবণ দিয়ে দিয়েছি, লবণটা দেওয়ার দরকার নাই। আর আপনারা কীরকম মিষ্টি খাবেন সেই রকম বুঝে চিনিটা দেবেন। খুব ভালো করে মিশিয়ে নিব আবারও। কিছু মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে দিয়ে দিব আমি গুঁড়ো মশলাটা, তাহলে পোলাওটা দিয়ে খুব সুন্দর সেন্ট বেরাবে আর খেতেও খুব ভালো লাগবে। তারপর খুব ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে দেবো। দেখুন কতটা ঝরঝরে আর কতটা সুন্দর হয়েছে পোলাওটা, একবারে পারফেক্ট। এইভাবে আপনারা যদি বাড়িতে বানান পোলাও তাহলে খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। নিয়েছি আর চিকেনের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ মতো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিব লবণ, দিয়ে কিছুক্ষণ আমি মাখিয়ে রেখে দিব। খুব ভালো করে মাখিয়ে নেব। 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সাদা তেল। গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আমি চিকেন দিয়ে দেবো। এখানে আমি অল্প অল্প করে চিকেন দিয়ে ভেজে নেব। পিঠ হয়ে গেছে, আমি আর একটু আস্তে করে উল্টিয়ে দেবো। আর এই কাজটা আপনারা একটু সাবধানে করবেন। মাংস থেকে যে তেলটা, মাংসটা থেকে তেল ছিটে ছিটে পড়ছে গায়ে। গোল্ডেন কালারের করে নিয়েছি। এবার আর এক পিঠ হলে আমি তুলে নেব। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে এপিট ওপিট। এবার আমি তুলে নেবো আস্তে আস্তে করে। আর যখন চিকেনটা ভাজবেন তখন একটু সাবধানে ভাজবেন, খুব তেল ছিটকই।
চিকেন ভাজার যে তেলটা ছিল সেই তেলটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি আর একটু সাদা তেল দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। আপনাদের যে পরিমাণে তেল লাগবে সেই রকম তেল দিয়ে দিবেন। দিয়েছি গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা, লঙ্কা দুটোকে আমি ফাটিয়ে নিয়েছি যাতে ছিটকের গায়ে না পড়ে। হালকা করে ভেজে নিব। আর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি হালকা করে নাড়া দিব আস্তে আস্তে। গোল্ডেন কালারের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি রসুন বাটা। এখানে আমি বড় চামচের এক চামচ নিয়ে নিয়েছি রসুন বাটা, আর দিয়ে দিব ওই চামচেরই এক চামচ আদা বাটা, এক চামচ নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব। খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। যেহেতু আগে থেকে আমি মাংসতে লবণ দিয়েছি সেই বুঝে আপনারা লবণটা দেবেন। খুব ভালো করে নাড়া দিয়ে নেব। ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চা চামচ মতো চিনি। আর এখানে নিয়ে নিয়েছি 4-5টা কাজু বাদাম বাটা, কাজু বাদাম বাটাটাও দিয়ে দিব। খুব ভালো করে কাজু বাদাম বাটা আর চিনিটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় একটু আস্তে আস্তে জাল দিতে হবে যাতে কাজু বাদামটা না পুড়ে যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি চিকেন। যে চিকেনটা আমি ভেজে রেখেছি সেই চিকেনটাকে দিয়ে দিব। খুব ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। চা চামচ মতো জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা আগে দিলেই ভালো হতো, খেয়াল ছিল না। এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
দেওয়ার পরে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি আবারও। এবার এর মধ্যে ফেটিয়ে রাখা যে দইটা আছে আমি সেই দইটা দিয়ে দিব। আর দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, নাহলে কেটে যাবে দইটা কিন্তু। খুব ভালো করে আপনারা ফেটিয়ে নেবেন। এবার আস্তে আস্তে নাড়া দেবো। আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর গ্রেভিটা দেখুন কতটা গ্রেভি উঠেছে। এর মধ্যে দিয়ে দিব আমি অল্প সামান্য জল, যাতে চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়। জল দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিব। একটা ঢাকা দিয়ে দিব, দিয়ে আস্তে আস্তে আমি জাল দেবো যাতে চিকেনটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে দেখাচ্ছি আপনাদের কীরকম হয়েছে। আস্তে করে নাড়া দিব। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে এসেছে চিকেনটা, একবারে সিদ্ধ হয়ে গেছে, যে খুলে খুলে আসছে। আর একটু শুকিয়ে নিব, তারপর নামিয়ে দেবো। করে রেখেছিলাম ভেজে গুঁড়ো করে, সেই মশলাটাই আমি হাফ চামচ মতো দিয়ে দিব। খুব ভালো করে মিশিয়ে নেব। কত সুন্দর কালার এসেছে, আর দেখতেও কতটা ভালো লাগছে। আর 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়েই আমি নামিয়ে দেবো। মশলাটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে দেবো। যদি ভালো লাগে আপনাদের তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।